সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সকলকে বলতে চায়, জীবন চলার পথে যদি আপনার আশেপাশে এমন কোনো ইবলিস হুজুরদের কাউকে দেখতে পান যারা ছোট ছেলেদের সাথে বলাৎকার করছে কিংবা ছোট মেয়েদের সাথে ধর্ষণ করছে অথবা অন্য কারোর সাথে, তাদের চেহারাকে জনগণের সামনে তুলে ধরেন। এটা আপনার উপরে অবশ্য কর্তব্য, কারণ এদের অন্ধভক্ত হয়ে এদের পিছনে চলে মানুষ দোজকে যাচ্ছে। যদি মনে করেন আপনার সোসাইটি এই ইবলিস হুজুরদের থেকে পবিত্র থাকুক, তাহলে অবশ্যই আপনার উপরে এটি গুরু দায়িত্ব। কারণ আমাদের দেশে রয়েছে ধর্মের নামে অনেক খোয়াড়, আর এই খোয়াড়গুলিতে কি হচ্ছে, লুত কওমের লোকেরা যে কাজগুলি করত সেই কাজগুলি। যখন শুনবেন এই ধরনের কোনো ঘটনা এই ইবলিস মৌলবীদের দিয়ে ঘটানো হয়েছে, তখন তাদের চেহারা অন্তত জনগণের সামনে তুলে ধরেন। যদিও আমাদের দেশে ইসলামের কোনো বিধান কায়েম নেই, ইসলামের বিধানকে আমাদের দেশের সরকার পছন্দই করে না এবং এই সরকারের অধীনে যারা চাকরিজীবী তারাও পছন্দ করে না। এই ধর্মের ইবলিস হুজুরদের অনেকে গলা ফাটিয়ে ফাটিয়ে তারা ধর্মের কাহিনী করে, কিন্তু তাদের ইতিহাস, এরা এই লাওয়াতাতের কাজে ধরাও খেয়েছে। যারা ছোট বাচ্চাদের সাথে ধর্ষণ করছে, ছোট ছোট মেয়েদের সাথে এবং ছোট ছোট ছেলেদের সাথে বলাৎকার করছে, এরা সবাই উলামা ইবলিস। ব্রিটিশ ভারতের যুগে তারা এই খড়গুলি বানানোর অনুমতি পেয়েছিল। এমনকি কলকাতা আলিয়া মাদ্রাসার ব্যাপারে তো আপনারা সবাই জানেন, ব্রিটিশ ইংরেজদের পক্ষ থেকে বানানো। আপনি আমি যদি ইসলামের মুসলিম হওয়ার দাবি করি, তাহলে আপনাকে এবং আমাকে এই Quran মেনে চলতে হবে এবং Kaaba র নিয়ম নীতি মেনে চলতে হবে, সকল নবী রাসূলদেরকে মেনে চলতে হবে। আর উলামা ইবলিসদেরকে মানুষের সামনে এদের চেহারা তুলে ধরতে হবে যে এরা ইসলামের নামে ছোট ছোট বাচ্চাদের সাথে কুকর্ম করে, ধর্ষণ করে, আর সুযোগ পেলে এরা যা কিছু করে যাচ্ছে আপনার আমার সামনেই রয়েছে। এদের বিচার কখনো এই সরকার করবে না, এর কারণ আছে। কারণ এরাই এই সরকারের দুর্নীতিবাজ কোনো নেতাদের মৃত্যু হলে জানাজা পড়ায়। এদের থেকে দূরে থাকতে হবে। Quran এর ইসলাম আপনাকে সবসময় জিনা থেকে দূরে রাখবে, বলাৎকার থেকে দূরে রাখবে, ধর্ষণ থেকে দূরে রাখবে। আল্লাহ আমাদের সবাইকে Quran এর ইসলাম মেনে চলার তৌফিক দান করুন এবং উলামা ইবলিস যারা আমাদের সমাজে রয়েছে এদেরকে বয়কট করার তৌফিক দান করুন।